কৃষ্ণ। দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। iskcon shri hari katha চ্যানেলে সবাইকে স্বাগতম। এখন শুনবেন অত্যন্ত এক মহান ভক্ত, শরণাগত ভক্ত, নিষ্কপট ভক্ত, সরল ভক্ত, যেটা ভগবান সবচেয়ে বেশি পছন্দ করেন, শঙ্কর পণ্ডিত। তার গৃহ ছিল গণ্ডকী নদীর তীরে এবং তিনি অত্যন্ত পবিত্র জীবনযাপন করতেন, অত্যন্ত সদাচার সম্পন্ন এবং বিশেষ করে তিনি অত্যন্ত নিয়ম নিষ্ঠা সহকারে জীবনযাপন করতেন। তার নিত্য নৈমিত্তিক কাজে কোনো রকম তিনি আলস্য করতেন না। আলস্যতা বলে তার জীবন কিছুই ছিল না এবং ভগবানের প্রতি অত্যন্ত নিষ্ঠা এবং শ্রদ্ধা সহকারে ভক্তি করতেন। একবার কি হয়, সেখানকার যে রাজা এই শঙ্কর পণ্ডিতকে অত্যন্ত ভালোবাসতেন এবং সেখানে স্কুলে এই অর্থাৎ সংস্কৃত স্কুলে শঙ্কর পণ্ডিত তিনি অধ্যাপনা করতেন এবং রাজা, ওখানকার যে জমিদার কিংবা রাজা ছিল, এনার এই ব্যবহারে, এনার এই সরল ব্যবহার এবং অত্যন্ত নিষ্ঠা ভক্তিপরায়ণ, উনি অত্যন্ত ওনার প্রতি শ্রদ্ধান্বিত ছিলেন। যাই হোক, সময় এসে রাজা বিদায় নেয়। বিদায় নেওয়ার পরে তার যে সন্তানরা ছিল তারা হয় অত্যাচারী। তারা জোরপূর্বক জনসাধারণ প্রজাদের উপর অত্যাচার করেন, অন্যায় বিচার করেন। তখন এই যে পণ্ডিত, এই শঙ্কর পণ্ডিত তার সন্তানদেরকে বলতেন, তোমরা কি করছো, তোমরা পিতার আদর্শ কি মানছ? এরকম যখন তিনি তাদের দোষ বলতেন, ধীরে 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 তারা অসহ্য হয়ে যায় এবং শঙ্কর পণ্ডিতকে তারা এই জগৎ থেকে বিদায় দেওয়ার জন্য চেষ্টা করেন। সমাজে ওনার জন্য কিছু করতে পারে না, সমাজে ওদের এই শঙ্কর পণ্ডিতের জন্য ওনাদের সবার মাথা নিচু হয়ে যায়। তো এই জমিদারের বড় ছেলে যিনি রাজা হয়েছিলেন কিংবা জমিদার হয়েছিলেন, তার নাম ছিল কৌশল পাল। এই কৌশল পাল রাজা হয়ে তিনি চিন্তা করলেন, একেই জগৎ থেকে সরাতে হবে, নইলে আমাদের সমাজে মান সম্মান চলে যাবে। তো একবার তিনি প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় পাশে শিব মন্দির ছিলেন, পূজা করে তিনি ফিরছেন। ভগবানের রামচন্দ্রের নাম করতে করতে ভগবান রামের ভক্ত ছিলেন। আর এই কৌশল রাজ তিনি তরোয়াল নিয়ে আস্তে আস্তে রাস্তার সাইডে লুকিয়েছিলেন, যে তাকে হাত দুটো চেপে ধরেছেন, বলছে, তুমি আমাদেরকে উপদেশ দিচ্ছ, সমাজে আমাদের মাথা নিচু করছো, আমরা জমিদার, আমরা রাজা, আমাদের উপর তুমি সবার সামনে আমাদেরকে জ্ঞান দিচ্ছ, তোমাকে এই জগতেই থাকতে দেবো না বলে তরোয়াল নিয়ে তার বুকের উপর জোর তার আঘাত করে এবং তার সমস্ত শরীর রক্ত কেটে যায় এবং রক্তের তার সমস্ত শরীর ভেসে যায়। তিনি শ্রীরাম জয় রাম, শ্রীরাম জয় রাম, শ্রীরাম জয় রাম করতে করতে অচৈতন্য হয়ে যায়। ভগবান রামচন্দ্র তার এই করুণ প্রার্থনায় হনুমানকে পাঠায়, যা হনুমান, তুমি ওনাকে আমার কাছে নিয়ে আসো। হনুমান উঠিয়ে নিয়ে যায় এবং ভগবান স্বয়ং নিজে হাতে এই শঙ্কর পণ্ডিতের যেখানে আঘাত করেছিল, যে কেটে গেছিল, তাকে অনেক জায়গায় আঘাত করেছিলেন, তিনি নিজে হাতে সেবা করে তাকে সুস্থ করেন। যখন তার চেতনা ফিরে পায়, দেখে স্বয়ং ভগবান রামচন্দ্র।
তখন দেখে তিনি নিহাল হয়ে যায় এবং তার চোখ দিয়ে অশ্রু পড়তে থাকে এবং ভগবানকে অনেক বিনতি করতে থাকে। কিছুদিন সেখানে থাকার পর একবার ভগবান রামচন্দ্র বললেন, শোনো হে পণ্ডিত, তুমি চলে যাও তোমার গৃহে, তুমি কিছুদিন এখন এই জগতে থেকে আমার বাণী প্রচার করে জগৎকে কল্যাণ করো। তোমার মতো নিষ্কপট নিচ্ছল সরল ভক্ত আমার অত্যন্ত প্রিয়। সেই জন্য আমাদের আধ্যাত্মিক জীবনে গেছে সরলতাই বৈষ্ণবতা। এই জগতের সবচেয়ে বড় বৈষ্ণবকে যে যত সরল, আমরা যখন ছোট থাকি তখন আমরা অত্যন্ত সরল থাকি, সবার প্রিয় হয়। যত আমাদের বয়স বৃদ্ধি পায় আমাদের বুদ্ধিও প্রকাশ পায়, আর যত বুদ্ধির বিকাশ হয় তত সরলতা কমে যায়। এই জন্য আসে না, একবার যীশু খ্রিস্টকে জিজ্ঞাসা করলেন কিছু ভক্ত, ভগবানের কাছে কে যাবে? তো যীশু খ্রিস্ট একটা বাচ্চাকে কোলে উঠিয়ে নিয়ে বললেন, একটা বাচ্চা দেখছো, একটা থাপ্পড় মারলেন, কান্না করলেন, কিছু মিষ্টি দিলেন খেতে, সঙ্গে সঙ্গে বাচ্চাটা আনন্দে, একটু আগে যে থাপ্পড় মেরেছে ওটা কোথায় ভুলে গেলেন, আনন্দে আত্মহারা হয়ে যান। বলে দেখো একটু আগে আমি অপমান করেছি, তাকে এই করেছি, কিছুই তার মনের ভিতরে গার্ড নেই, সব ভুলে গেছে। ঠিক এই বাচ্চার সরল হৃদয়ে যখন আমরা হব তখন আমরা ভগবানের কাছে যেতে পারবো। আজ থেকে কত বছর আগে কি আমাকে আঙুল দেখিয়েছিল, তাকে দেখার সাথে সাথে আমার মনে হয় যদি কৃষ্ণ কোনো সময় দেয় না, দিন দেয়, দেখে নেবো তোকে, ভগবান দিন দিবে না। এটাই আমাদের কোথায় সরল। একটা বাচ্চা ছেলে শুয়ে আছে, ধারালো চাকু অস্ত্র নিয়ে তাকে মারতে যাবেন, বাচ্চাটা কোনো ভয় পাবে না, আনন্দ পাবে ওটা দেখে, আর ওটা ধরতে যাবে। ঠিক সরল ভক্তর ভগবান ভক্তাধীন ভগবান ভক্তকে রক্ষা করেন এবং ভক্তের সেবা করেন। আপনিও ভগবানের শরণাগত হবেন সরল চিত্তে। সরল যে যত সরল হবে সে তত আধ্যাত্মিক লাইনে আগে বেরোবে। আমাদের কাছে কথা না, শ্রদ্ধা শব্দের বিশ্বাস, তো আমাদের নিত্যানন্দপুর একটা কথা আছে, এবং তিনি বলেছেন নিতাই তিনি নামের হাট খুলেছেন, খোদ নিতাই কোথায় খুলেছেন? এই জগতে নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন। তো সেখানে নামের হাটে কে কত কিনবে? যার যত শ্রদ্ধা আছে, শ্রদ্ধা মূল্যে সেই নাম সে হাটে বিকায়। আর এই শ্রদ্ধাটা, সরলতা, শ্রদ্ধা দুটাই মিলেই আধ্যাত্মিক জীবনের উন্নতি হয়। তো সেই জন্য এই শঙ্কর পণ্ডিত তিনি এত সরল, এত সিধা, এত নিষ্কপট ভক্ত, ভগবান তার কাছে ঋণী। কারণ শাস্ত্রে বলা হয়েছে অজিতপি জিতয়ম তৈলপ বসু বসুকৃত মুক্তপি বন্দস্মি ভক্তচ্চ ভক্ত বৎসল্য। ভগবান অজিত, ভগবান জিতে যায়, যাকে বশ করতে না ভক্ত তাকে বশ করে নেয়। বিশেষ করে শাস্ত্রে বলা হয়েছে কেউ যদি ভগবানকে নিষ্কপট সেবা করে, বলছে তুলসীর দল মাত্র জলস্য চুলকেন বা বিকৃত সম আত্মানাম ভক্তচ্চ ভক্তবৎসল্য। জল তুলসীতে যদি কেউ যে ভগবানকে একটু পূজা করেন, ভগবান তার কাছে বিকৃত হয়ে যান। শ্রীমদ্ ভাগবতমে বর্ণনা করেছে বলি মহারাজ এবং বামনদেব এবং শুক্রাচার্যের কথায়, সেখানে বলছেন আজ, এবং সেখানে বামনদেবের ওখানে স্বয়ং ব্রহ্মাও এসেছিলেন যখন বলি মহারাজকে বন্ধন করেছিলেন। তো ব্রহ্মা বলছে, যৎ পাদায় অসটির সলিলম প্রদায়, যদি কোনো ব্যক্তি ভগবানকে একটু সলিল জল প্রদান করে, অসটেদি সরলতা, শর্ট করে না, কপটতা করে না, তুলসী অঙ্কুরি ফুল কিংবা একটু ঘাস অর্পণ করে, তো ভগবান কি করেছে না আত্মা তাকে স্বয়ং তার ধামে নিজেই এসে নিয়ে যান। যৎপদে অসটি সলিলম প্রদায় অপি বিদেশ পর্যম, অর্থাৎ তাকে ভগবান স্বয়ং নিয়ে যায়, তার কাছে ঋণী হয়ে যায়। আর এই সরল ভক্তকে ভগবান কেন রক্ষা করবে না? তাকে নিয়ে যাতে সেবা করলেন। আপনিও যেমন শরণাগত হবেন, যে মাত্রায় শরণাগত হবেন ভগবান সেই মাত্রা আপনার সঙ্গে আপনার তার ভাবের আদান প্রদান করবেন। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম।